আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to Aronyor Rannaghar. আজকে আমি পাকান পিঠা বা তেলের পিঠা বানিয়ে দেখাবো। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু এই পিঠাগুলো বানিয়ে নেওয়া যায়। মাত্র 10 থেকে 15 মিনিটের মধ্যেই কিন্তু আপনারা এই পিঠাগুলো বানিয়ে নিতে পারবেন। আশা করি আজকের এই পিঠা রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করবেন। কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাচ্ছি। পিঠা বানানোর জন্য এখানে আমি 1.5 কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়া নিয়ে নিচ্ছি। এবার আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। লবণটা আমাদের গুঁড়োর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন, আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আমাদের অল্প অল্প করে পানি নিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। আমি এখানে নর্মাল তাপমাত্রার পানিটাই নিয়েছি। অল্প অল্প করে পানি নিয়ে আমাদের ডোটা খুব ভালোভাবে মেখে নিতে হবে। যতটা ভালোভাবে মাখানো হবে ততটাই কিন্তু আমাদের পিঠাগুলো ফুলকো হবে। তাই আমি খুব ভালোভাবে চটকে চটকে প্রথমে ডোটাকে মাখিয়ে নিচ্ছি। দেখুন, আমাদের ডোটা কিন্তু মাখানো হয়ে এসেছে। আজ আমি খাঁটি খেজুরের গুড় দিয়ে পিঠাটা তৈরি করব। তার জন্য আমি পরিমাণ মতো গুড় দিয়ে দিচ্ছি। আমি এখানে দানা খেজুরের গুড়টা ব্যবহার করেছি। আপনারা চাইলে যে কোনো ধরনের গুড় ব্যবহার করতে পারেন। যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী আপনারা মিষ্টিটা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। খাঁটি খেজুরের গুড় দিয়ে যদি পিঠা তৈরি করা হয় তাহলে কিন্তু খেতে অসম্ভব মজার হয়। এবার আমি গুড়টা দেওয়ার পর খুব ভালোভাবে পিঠার গোলাটা মাখিয়ে নেব। অনবরত পিঠার গোলাটা কিন্তু আমাদের নাড়তে হবে। যতক্ষণ না পর্যন্ত গুড়টা মিশে আসছে ততক্ষণ পর্যন্ত আমি নাড়তে থাকব।
অনবরত নাড়াচাড়া করে আমাদের গুড়টা মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে গুড়টা মিশিয়ে আসলেই কিন্তু আমাদের পিঠার গোলাটা পাতলা হয়ে আসবে।
মিষ্টির পরিমাণটা যদি ঠিক থাকে আর আমাদের পিঠার গোলাটা যদি এখনও ঘন থাকে তাহলে কিন্তু আমাদের এখানে সামান্য পরিমাণ পানি অ্যাড করতে হবে। আমি এখানে হালকা কুসুম গরম পানি নিয়ে নিয়েছি। এবার আমাদের খুব ভালোভাবে পানিটা মিশিয়ে নিতে হবে। অনবরত নাড়াচাড়া করে আমাদের পিঠার গোলাটা খুব ভালোভাবে তৈরি করতে হবে। এবার আমি সামান্য পরিমাণ আটা অ্যাড করছি। চালের গুঁড়ার সাথে যদি আটা মিশানো হয় তাহলে কিন্তু পিঠাগুলো অনেক ফুলকো হয়। এখানে আপনারা ময়দাও অ্যাড করতে পারবেন। আমার বাসায় আটা ছিল তাই আমি এখানে আটা দিয়ে দিচ্ছি। এবার আটাটাকে খুব ভালোভাবে পিঠার গোলার সাথে মিশিয়ে নিতে হবে। অনবরত নাড়াচাড়া করে আমি পিঠার গোলার সাথে আটাটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আটাটা মেশানো হয়ে গেলেই কিন্তু আমাদের পিঠার গোলাটা রেডি হয়ে যাবে। এবার আমাদের পিঠার গোলার ঘনত্বটা ঠিক আছে কিনা সেটা দেখে নিতে হবে। দেখুন, আমি পিঠার গোলার ঘনত্বটা ঠিক এমন রেখেছি, খুব বেশি পাতলাও নাই আবার খুব বেশি কিন্তু ঘনও নাই। এবার আমাদের একটা কড়াইতে পরিমাণ মতো তেল গরম করে নিতে হবে এবং একটা পিঠা দিয়ে দিচ্ছি।
তেলে দেওয়ার কিছুক্ষণ পরেই কিন্তু আমাদের পিঠাটা খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। ফুলে ওঠার পরেই কিন্তু আমাদের পিঠাটা উল্টে দিতে হবে এবং উল্টানোর পরে আমাদের পিঠাটা খুব ভালোভাবে ভাজা হয়ে আসলে উঠিয়ে নিতে হবে। এবং আর একটা পিঠা আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন এই পিঠাটাও কিন্তু কিছুক্ষণ পর ফুলে উঠেছে। এবার আমি আবার উল্টিয়ে দিচ্ছি। উল্টে পাল্টে ভাজা হয়ে আসলে পিঠাটা আমাদের তুলে নিতে হবে। আমাদের প্রত্যেকটা পিঠাই কিন্তু ফুটবলের মতো ফুলে উঠেছে। প্রত্যেকটা পিঠাই কিন্তু একইভাবে ফুলে উঠে ফেটে যাচ্ছে। এমন পিঠা ভাজতে কিন্তু আমার খুবই ভালো লাগে। তেলের পিঠা ভাজার সময় পিঠাগুলো যদি ফুলকো হয় তাহলে কিন্তু আমাদের তেলের পরিমাণটাও খুবই কম লাগে। আপনারা দেখলেই বুঝতে পারবেন আমি যতটুকু পরিমাণ তেল দিয়েছিলাম ততটুকু তেলে কিন্তু আমার রয়ে গিয়েছে। অনেকগুলো পিঠা ভাজা হয়ে এসেছে কিন্তু আমার তেলটা কিন্তু কমেনি। পাকন পিঠাটা যদি ফুলকো হয় আর যদি তেল কম লাগে তাহলে কিন্তু আমাদের ভাজতে খুবই ভালো লাগে। আর তাতে যদি হয় খেজুর গুড়ের পিঠা তাহলে তো আর কথাই নেই। এই পাকন পিঠাটা ভাজতে কিন্তু খুবই কম সময় লাগে। এত কম সময়ে এত মজার একটা পিঠা তৈরি করা যায়, আপনারা না তৈরি করলে কিন্তু বুঝতেই পারবেন না। আর এই পিঠাটা কিন্তু ছোট থেকে বড় সবারই খুব পছন্দের একটা পিঠা। আপনাদের হাতে যদি খুবই কম সময় থাকে আর বাচ্চারা যদি পিঠা খাওয়ার জন্য বায়না করে তাহলে কিন্তু আপনারা এই তেলের পিঠাটা ভেজে দিতে পারেন। আমি এই পিঠাটা গুড় দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে এখানে চিনি দিয়েও তৈরি করতে পারেন। একে একে আমি একইভাবে সবগুলো পিঠা তৈরি করে নেব। দেখুন আমার সবগুলো পিঠা কিন্তু একে একে তৈরি করে নিচ্ছি। আমার সবগুলো পিঠা কিন্তু তৈরি করা হয়ে এসেছে। দেখুন পিঠাগুলো দেখতেও মাশাআল্লাহ কতটা সুন্দর দেখাচ্ছে। আশা করছি পিঠাটা খেতেও অনেক মজার হবে। দেখুন পিঠাটা কতটা লোভনীয়। এবার আমি একটা পিঠা আপনাদের সাথে ছিঁড়ে শেয়ার করছি। দেখুন পিঠাটার ভেতরেও কিন্তু কোনো প্রকার কাঁচা ভাব নেই, খুব সহজেই পিঠাটা ছিঁড়া যাচ্ছে। নরম তুলতুলে এই তেলের পিঠাটা বানাতে যেমন সহজ, খেতেও কিন্তু অসম্ভব মজার। আশা করছি আজকের এই পিঠার রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। আজকের এই রেসিপিটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটি একটি লাইক দিয়ে ফলো দিয়ে রাখবেন। ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। পিঠাটা তৈরি করতে কোনো প্রকার সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।